জয়া একাদশী। জয়া একাদশী যা ভৈমী একাদশী নামেও পরিচিত। যারা একাগ্র চিত্তে বিষ্ণুকে ভক্তি করেন এবং সাধন পথে বাধা অতিক্রম করে বৈকুণ্ঠ লোকে যেতে চান, তাদের জন্য এই ব্রত একটি বিশেষ সহায়ক ব্রত। জয়া একাদশীর মাহাত্ম্য হল এই ব্রত পালনে সমস্ত পাপ থেকে মুক্তি এবং প্রেতযোনি থেকে মুক্তি লাভ করা যায়। এই ব্রত পালনের ফলে সকল প্রকার দানের ফল, যজ্ঞ, তীর্থের পুণ্যফল লাভ হয় এবং এটি ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়। জয়া একাদশী পালনের প্রধান অঙ্গ হল উপবাস রাখা, ভগবান বিষ্ণুর পুজো করা এবং ব্রত কথা পাঠ করা। এই তিথিতে রাত্রি জাগরণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। হরে কৃষ্ণ নামামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবছর জয়া বা ভৈমী একাদশী পালিত হবে উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলায় পনেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু আঠাশে জানুয়ারি বুধবার দুপুর দুটো সতেরো মিনিটে এবং একাদশী তিথি শেষ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিটে। এক্ষেত্রে মনে রাখতে হবে, স্মার্ত নির্বাক ও গোস্বামী মতে জয়া একাদশী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার পালিত হবে। এই একাদশীর দিনে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করার পর পরিষ্কার হলুদ পোশাক পরিধান করে ঈশ্বরের আরাধনা করতে হবে। একটু উঁচু জায়গায় লাল কাপড় পেতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর ছবি রেখে তার সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে নৈবেদ্য অর্পণ করে মন্ত্র জপ ও পুজো করতে হবে। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল চন্দন অর্পণ করার পাশাপাশি ঘরে বানানো মিষ্টি ফল জল অর্পণ করতে হবে। এরপর বিষ্ণু সহস্র নাম জপ করে আরতি করতে হবে। পরের দিন সূর্যোদয়ের আগে স্নান এবং ধ্যান করে উপবাস ভঙ্গ করতে হবে। জয়া একাদশীতে খাওয়া দাওয়ার বিশেষ কিছু নিয়ম রয়েছে যা পালন করা অত্যন্ত জরুরি। এই একাদশী ব্রতের সুফল পেতে হলে এই নিয়ম মেনে চলা আবশ্যক। এই তিথিতে লাল আলু, দুধ, দই, ফল খেতে পারেন। নারায়ণকে পঞ্চামৃতের ভোগ নিবেদন করুন, তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এবারে আমার সঙ্গে শ্রবণ করুন এই মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য।
পদ্মপুরাণ অনুসারে পুরাণের কালে কোনো এক সময় পঞ্চাশ কোটি গন্ধর্বদের নেতা এবং দেবতাদের বীর রাজা ইন্দ্র তার পারিজাত বৃক্ষে ভরা নন্দনবনে স্বতঃস্ফূর্তভাবে একটি বিশাল উৎসবের আয়োজন করেছিলেন। সেখানে সকল দেবতা, সিদ্ধগণ ও ঋষিদের মনোরঞ্জন করার জন্য গন্ধর্ব পুরুষ ও গন্ধর্ব কন্যারা নৃত্য করেছিলেন। এই উৎসবে গন্ধর্বরা সুরেলা সুর গাইছিলেন। তাদের মধ্যে প্রধান শিল্পী ছিলেন চিত্রসেন, পুষ্পদন্ত এবং তার পুত্র। চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী এবং তার গর্ভে পুষ্পবন্তী নামে এক কন্যার জন্ম হয়। গন্ধর্ব পুষ্পদন্তের মাল্যবান নামে এক পুত্র ছিল। মাল্যবান পুষ্পবন্তীর সৌন্দর্যে গভীরভাবে মোহিত হয়েছিলেন। তারা দুজনেই ভগবান ইন্দ্রের সন্তুষ্টির জন্য রাজসভায় নৃত্য করতে এসেছিলেন, কিন্তু স্বর্গীয় অপ্সরাদের সাথে গান গাইতে গাইতে এবং নৃত্য করতে করতে তাদের পারস্পরিক আকর্ষণ আরও গভীর হয় এবং তারা একে অপরের প্রতি মোহিত হয়ে পড়ে। তাদের মন বিভ্রান্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপ পাওয়ার পর তারা উভয়ই অত্যন্ত দুঃখ অনুভব করে। এরা দুজনেই ছিলেন বিষ্ণু ভক্ত। তারা হিমালয় পর্বতমালায় চলে যায় এবং পাহাড়ের গুহায় ঘুরে বেড়াতে থাকে। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় হিমশীতল পরিবেশের শারীরিক অস্বস্তিতে যন্ত্রণা ভোগ করে। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। একদিন তাদের যন্ত্রণার মাঝে পুরুষ রাক্ষস তার রাক্ষসী স্ত্রীকে বলল, আমরা এমন কোন পাপ করেছি যার ফলে আমাদের এই দুর্দশাগ্রস্ত পিশাচ অস্তিত্বে প্রাপ্ত হয়েছে? এই যন্ত্রণা নারকীয় এবং অত্যন্ত ভয়ঙ্কর, এবং এই পিশাচযোনি অনেক কষ্ট নিয়ে আসে। অতএব আমাদের আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে এবং পাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। এইভাবে খুবই দুঃখ কষ্টের মধ্যে তাদের দিনগুলো কাটছিল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হল, যাকে সকল তিথির মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। সেই দিন তারা সকল ধরনের খাদ্য ত্যাগ করেছিল, এমনকি জলও বর্জন করেছিল। তারা কোনো জীবের ক্ষতি করা থেকে বিরত ছিল, এমনকি গাছের ফলও না।
ক্রমাগত দুঃখে জর্জরিত হয়ে তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে বসেছিল। সূর্যাস্তের সাথে সাথে প্রাণঘাতী সত্তার নিঃশ্বাসে ভরা সেই ভয়ঙ্কর রাত্রি ঘনিয়ে এলো। প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় ঘুম এড়িয়ে উভয়ে সারা রাত শ্রী হরির ভজন করতে থাকে। পরদিন সূর্যোদয়ের সঙ্গে দ্বাদশী তিথি অবস্থিত হল। ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে তাদের আশীর্বাদ দিলেন। এই ব্রতের প্রভাব এবং ভগবান বিষ্ণুর ঐশ্বরিক শক্তির কারণে তাদের পিশাচ অবস্থা দূর হয়ে গেল। পুষ্পিত বাগানে পুষ্পবন্তী এবং মাল্যবান তাদের পূর্বের রূপ ফিরে পেলেন। তাদের হৃদয়ে সেই পুরনো স্নেহই ফুটে উঠেছিল। তাদের দেহ ইতিমধ্যেই শোভা পাওয়া অলঙ্কারে সজ্জিত হয়ে তারা একটি স্বর্গীয় রথে বসে মোহময় রূপ ধারণ করে স্বর্গরাজ্যের দিকে উড্ডয়ন করলেন। সেখানে দেবরাজ ইন্দ্রের সামনে তারা অত্যন্ত আনন্দের সাথে উপস্থিত হলেন এবং শ্রদ্ধার সাথে তাকে অভ্যর্থনা জানালেন। তাদের এই দিব্যরূপ দেখে ইন্দ্র অত্যন্ত অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আমাকে বলো, কোন পুণ্যের প্রভাবে তোমরা দুজনেই তোমাদের আসরিক অবস্থা থেকে মুক্ত হয়েছ? তোমরা আমার অভিশাপের অধীনে ছিলে, আর এখন কোন দেবতা তোমাদের মুক্তি দিয়েছেন? মাল্যবান বললেন, প্রভু, ভগবান বাসুদেবের কৃপা এবং জয়া নামক একাদশী ব্রত পালনের ফলে আমাদের আসরিক যন্ত্রণা দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারাও আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রত সম্বন্ধে যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে রাজা, একাদশী উপবাস পালন করা উচিত। জয়া উপবাস ব্রহ্মহত্যার অর্থাৎ ব্রাহ্মণ হত্যার পাপধৌত করে। যে ব্যক্তি জয়া উপবাস পালন করে সে সকল প্রকার দান করেছে এবং সমগ্র যজ্ঞ সম্পন্ন করেছে। এই উপবাসের মহিমা পাঠ এবং শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। এই ছিল জয়া একাদশীর মাহাত্ম্য। এবারে আমরা জেনে নেব এই বছরে জয়া একাদশীর পালন সময়। স্মার্ত গোস্বামী ও নির্বাক মতে একাদশীর পালন সময় তিরিশে জানুয়ারি ষোলোই মাঘ শুক্রবার পূর্বাহ্ন নটা চল্লিশের মধ্যে। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।